আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালোই আছেন। তো আজকে লেডিস সাইকেল নিয়ে কথা বলবো। ষোলো ইঞ্চি লেডিস সাইকেল, জেন্টস সাইকেলও আছে। পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকবেন, হয়তো আপনার পছন্দের সাইকেলটি পেয়ে যেতে পারেন। তো এটা হলো হিরো ব্র্যান্ডের একটা সাইকেল, দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ বডি হবে পিন, সম্পূর্ণ পিন বডি হবে। আপনার অন্য অন্য সাইকেল স্টিকার হয়, কিন্তু এটা পিন হবে। আর এটা রিংটা অ্যালুমিনিয়ামের একটা রিং, খুব সুন্দর একটা রিং। এটা জং টং আসবে না। সামনে একটা বাস্কেট আছে, খুবই শক্ত একটা বাস্কেট, সহজে ভাঙবে না। এবং এটার হ্যান্ডেল বারটাও অনেক সুন্দর একটা বড় হ্যান্ডেল বার, সামনে পিছনে নেওয়া যাবে। আর আপনার এটার যে বিবি সেটটা আছে, এটা ডাইরেক্ট একটা ক্যারেন সেট দিয়ে লাগানো, এটা সহজে খুলে পড়বে না বা নাট কাটের কোনো ঝামেলা নাই। আর সেকেন্ড হতো এটা আপনার ফুল একটা চেইন কাভার পাচ্ছেন, বাচ্চার হাত পা এটার ভিতরে ঢুকবে না কোনোভাবেই। ব্যাক সিটে আপনার একটা ফোম আছে, খুব সুন্দর একটা সাইকেল ছোট বাচ্চাদের জন্য, পিঙ্ক কালার একটা।
এটা কয় বছর বাচ্চা থেকে শুরু ভাই চালাতে পারবে?
এটা আপনার হইলো পাঁচ বছর থেকে শুরু, পাঁচ বছর থেকে শুরু।
পাঁচ বছর থেকে।
তো কারো যদি ছোট সাইকেল লাগে অবশ্যই কমেন্ট করবেন, আমরা ছোট সাইকেলের ভিডিও নিয়ে সামনে আসবো। তো এই সাইকেলটা ইনশাল্লাহ খুব রিজনেবল একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করব, সামনে রমজান মাস যাতে সবাই কিনতে পারে। তো এটা আপনার সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন হিরো ব্র্যান্ডের খুব দুর্দান্ত একটা সাইকেল। হিরো এটা অবশ্যই চায়না সাইকেল, এটা ইন্ডিয়ান না। অনেকে ভাবতে পারেন যে এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান হয় না ভাই, হিরো এগুলা চায়না।
ভাই এরপর কোন সাইকেলটা দেখবো?
তো নেক্সটে নিয়ে আসছি ফনিক্স, ঐতিহ্যবাহী ফনিক্স সাইকেল। ফনিক্সের বড় সাইকেল হয়, ছোট সাইকেলও হয়। ফনিক্সের ছোট সাইকেলগুলো খুব গর্জিয়াস সাইকেল। এটা দেখতে পাচ্ছেন খুব হেভি একটা ফ্রেম। যাদের যে যাদের বাচ্চা অনেক হেলদি, যে সাইকেল ভাঙ্গা যাইব না নষ্ট হইব এই ভয় থাকেন, তাদের জন্য এই সাইকেলটা বেস্ট একটা সাইকেল। অনেক ফ্রেমটা অনেক হেভি স্ট্রং একটা ফ্রেম। ফ্রেমের প্রত্যেকটা সাইকেলে পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। তো এটা ফুল বডি হবে screen pin, full body screen pin. এগুলো আসলে কোনো স্টিকার না। এটার গলার সেটটা পেয়ে যাচ্ছেন মাউন্টেন বাইকের মতো, খুব সুন্দর একটা গলার সেট। আর সবচেয়ে সুন্দর বিষয় এটা হলো ঘন স্পোক। এটা চাকাটা যখন ঘুরবে খুব সুন্দর লাগবে। এটা ঘন স্পোক, স্পোক কাইটা যাওয়ার বা নষ্ট হওয়ার কোনো ঝামেলা নাই। অনেক হিউজ পরিমাণ স্পোক ইউজ করা হয়েছে। রিংটাও অ্যালুমিনিয়ামের রিং হবে, জং টং ধরবে না। খুব কালারফুল একটা সাইকেল। সাপোর্ট চাকায় লাইট আছে দেখতে পাচ্ছেন। ফুল ফুল চেইন কাভার দেওয়া আছে, বাচ্চার হাত পা যাতে ভিতরে না ঢুকে। তো এটাও আপনার দেখা গেছে পাঁচ বছরের বাচ্চাদের জন্য ষোলো ইঞ্চি সাইকেল, কিন্তু আপনার বাচ্চার বয়স যদি তিন বছর হয় ইনশাল্লাহ অনায়াসে সে এই সাইকেলটা চালাতে পারবে, কারণ এটা ফ্রেমটা অনেকটা নিচা, সিটটাও অনেকটা নিচা হয়। তো যারা এটা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার দাম রাখছি রোজা রোজার মাস উপলক্ষে অনলি মাত্র সাত হাজার আটশো টাকা।
অনলি সাত হাজার আটশো টাকা।
অনলি সাত হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন ফনিক্স ব্র্যান্ডের একটি সাইকেল। প্রত্যেকটা পার্সে ফনিক্স লেখা থাকবে। এটার ক্লাসটাও অনেক সুন্দর একটা ক্লাস ইউজ করা হয়েছে, দেখতে পারতেছেন। তো যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর এটা নিলে তো ভাই বাস্কেট লাগাই দিবেন তাই না?
হ্যাঁ, এটার সাথে বাস্কেট আছে। আমরা বাস্কেটটা লাগাই নাই, কারণ বাস্কেটটা নষ্ট হয়ে যায়, বাড়িটা দেখাইলে রাখার সুবিধার্থে লাগাইনো হয় নাই। তো অবশ্যই আমরা আপনাকে একটা বাস্কেট দিয়ে দিব সামনে।
তো ভাই তারপর কোন সাইকেলটা দেখবো?
তো নেক্সটে ফোনিক্স, এটা ফনিক্স না, অনেকে এটারে বলে ফনিক্স, অ্যাকচুয়ালি এটা ফনিক্স না, এটা হলো প্রোনিক্স, লেখা আছে দেখেন প্রোনিক্স। তো ইনশাল্লাহ আমরা যেইটা আপনাকে বলবো ওইটাই দেওয়ার চেষ্টা করব, আমাদের দ্বারা আপনি যাতে প্রতারিত না হন আমরা ওই দিকে অবশ্যই লক্ষ্য রাখবো। তো অনেকে এটা বলে প্রোনিক্স, আসলে এটা প্রোনিক্স না, ভালো করে খেয়াল করলে দেখবেন এটার নাম হলো প্রোনিক্স, একটা হলো ফনিক্স আর একটা হলো প্রোনিক্স। তো এটাও খুব ভালো একটা সাইকেল, এটা ফ্রেমটা অনেক গর্জিয়াস একটা ফ্রেম ইউজ করা হয়েছে, সামনে যে মোটা ভিডের টায়ার ইউজ করা হয়েছে, রিংটা কালারফুল অ্যালুমিনিয়ামের রিং, স্পোকগুলো কালারফুল স্পোক, সামনে একটা বাস্কেট পেয়ে যাচ্ছেন। আর আপনার গিয়ার সেটটা, এই গলার সেটটা হলো গিয়ার সাইকেলের একটা গলার সেট, ফুল চেন কাভার পাচ্ছেন। এবং এটার যে বিবি সেটটা আছে এটা ফুল ক্যারিং একটা বিবি সেট, মানে নাট টাট নাই, খুলে যাওয়ার কোনো ঝামেলা নাই। সাপোর্ট চাকা লাইটিং হবে, সাপোর্ট চাকাগুলো অনেক শক্ত, আপনি দাঁড়াইলেও কিচ্ছু হইব না। তো এটার পিছে আপনার একটা আপনি হাই রেসার হেলনা পেয়ে যাচ্ছেন, খুব খুব ভালো একটা সাইকেল। তো ইনশাল্লাহ খুব রিজনেবল একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করবো, যেহেতু সামনে রমজান মাস, যাতে সবাই নিতে পারেন। এটা রাখ তো খুব রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব। তো এটা রাখা যাবে সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন প্রোনিক্স ব্র্যান্ডের একটা ষোলো ইঞ্চি সাইকেল। তো যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
তো ভাই এরপর কোন সাইকেলটা দেখবো?
তো নেক্সটে নিয়ে আসছি আসলে পাঁচ বছরের বাচ্চাদের জন্য। নেক্সট এবার আছে গিয়ার সাইকেলের মতন, সামনে সাসপেনশন আছে এবং ব্রেকটাও পাচ্ছেন ডিস্ক ব্রেক, খুব সুন্দর একটা ডিস্ক ব্রেক, চাকা ঘুরলে খুব সুন্দর লাগে। আর এটা রিংটা পাচ্ছেন হাই রিং, টায়ারে লেখা থাকবে, প্রত্যেকটা সাইকেলের পার্টসে দেখবেন লেখা থাকবে, টায়ারের গায়ে লেখা থাকবে লাক্স। তো এটার স্পোকটা হলো গিয়ে আপনার কালারিং একটা স্পোক, রিংটাও অ্যালুমিনিয়ামের একটা রিং, হাফসটাও কালার করে দেওয়া আছে কোনো সমস্যা যাতে না হয়। তো এটার সাপোর্ট চাকা খুব সুন্দর একটা লাইটিং সাপোর্ট চাকা, সাথে মাডগার্ড পেয়ে যাচ্ছেন এবং মাডগার্ডের পিছনে আপনার লাইট সিস্টেম করা হয়েছে, খুব সুন্দর, রাত্রে যখন চালাইবেন জ্বালাইবেন খুব সুন্দর লাগবে। তো এটাও স্ক্রিন পিন বডি। তো এই সাইকেলটা যারা নিতে চাচ্ছেন খুব রিজনেবল একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই সাইকেলটা নিতে পারছেন আপনার অনলি আট হাজার টাকায়, অনলি জি অনলি আট হাজার টাকায় খুব সুন্দর ফিউচারের একটা ষোলো ইঞ্চি সাইকেল পেয়ে যাচ্ছেন।
অনলি আট হাজার টাকা,
মানে আপনার গিয়ার সাইকেলের যে যে ফিচার ইউজ করা থাকে এটার ভিতরে সেম ক্যাটাগরি আছে। তো এটার গলার সেটটাও দেখতে পাচ্ছেন যে একটা মাউন্টেন বাইকের গলার সেট। তো এটা আপনার যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা। এটা কত বছর বাচ্চা থেকে চালাতে পারবে?
এটা হলো পাঁচ বছরের বাচ্চা থেকে শুরু করে ছয় সাত বছরের বাচ্চাও চালাইতে পারবে, তবে পাঁচ বছরের জন্য বেস্ট হবে।
বা আপনার বাচ্চার যদি এক দুই বছর বয়স কমও হয়, তিন বছর হয়, চার বছর হয়, সেই ক্ষেত্রেও পারবে, কারণ এটার সিটটা অনেকটা নিচে হয়। এই যে দেখতে পাচ্ছেন সিটটা আর প্যাডেলটার দূরত্ব খুবই কম, অনেকটা কাছাকাছি। তো চার বছরের বাচ্চাও ইনশাল্লাহ এটা অনায়াসে চালাতে পারবে। তো নেক্সট নেক্সটে দেখবেন লিভেন্টের একটা সাইকেল, লিভেন্ট ষোলো ইঞ্চি সাইকেল, ছেলে বাচ্চাদের সাইকেল, পাঁচ বছর চার বছরের বাচ্চা এটা অনায়াসে চালাইতে পারবো।
তো ভাই এরপর কোন সাইকেলটা দেখবো?
পিছে একটা হাই রেসার আছে, খুব শক্ত একটা হাই রেসার। এটা লিভেন্টের বেলি একটা মডেলের সাইকেল। সামনে যে রিংটা ব্যবহার করা হয়েছে এটা অ্যালুমিনিয়ামের একটা রিং, টায়ারের গায়ে লেখা আছে দেখেন লিভেন্ট। স্পোক গুলো কালারিং করা, মোটা স্পোক, সহজে নষ্ট হবে না। সামনে যে একটা বাস্কেট আছে, বাস্কেটটাও খুব শক্ত একটা বাস্কেট, বাচ্চা বাড়ি টাড়ি লাগাইলে ভাঙবে না। ফুল চেন কাভার পেয়ে যাচ্ছেন এবং চাকাটাও লাইটিং খুব সুন্দর একটা চাকা, ব্যারিং সিস্টেম চাকা। এটার উপরে আমি উঠা দাঁড়াইলেও দেখবেন কিচ্ছু হবে না, খুব শক্ত একটা চাকা। তো ইনশাল্লাহ যারা নিতে চান খুব রিজনেবল একটা প্রাইজে দেওয়ার চেষ্টা করবো, যেহেতু সামনে রমজান মাস, সবাই যাতে নিতে পারে। তো এটা নিতে হইলে অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন লিভেন্ডের বেরি ব্র্যান্ডের একটা সাইকেল, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, যারা ও ভাই যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তাদের জন্য কি সুবিধা?
তো তো সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে দুইটা পদ্ধতিতে মাল দিয়ে থাকি, একটা হলো জেলা পর্যায়ে, আরেকটা হলো হোম ডেলিভারি। তো ওইটা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। অবশ্যই এটা দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করা লাগবে, কিন্তু অ্যাডভান্স করার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ভিডিও কল দিয়ে আপনি শিওর হয়ে নেবেন যে আসলে কি এই লোকটার কোনো দোকান আছে কিনা, সবকিছু শিওর হয়ে তারপরে দুই হাজার চল্লিশ টাকা পাঠাবেন। তো আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো, যারা দোকানে আসতে চান, আমাদের দোকান হলো ঢাকা মিরপুর এক মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, চতুর্থ তলা, থার্ড ফ্লোর। আমাদের নিচে তিন তলায় একটা দোকান আছে, ওইটার নাম হইলো ফাইভ স্টার সাইকেল হাউস, ওইটা আর এই এইটা হইলো একই দোকান। তো ইনশাল্লাহ যারা আসবেন অবশ্যই ভিডিও কল দিয়ে দেখা তারপরে আসবেন যে আমরা আছি কিনা বা প্রতারক কিনা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অনর্থক প্রতারিত হবেন। তো যারা নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। তো নেক্সটের কোনো ভিডিওতে দেখা হবে, ততদিন পর্যন্ত ভালোই থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।